আলু, এই বাজার করে নিয়ে আসো, আমার মা ভাইদের এই দিয়ে খাইতে দেবো?
তুমি বলো।
মাছ আনোনি, মাংস আনোনি। আজকে আমার শরীরটা ভালো লাগছে না, রাত্রে রান্না করতে ইচ্ছা করছে না আমার।
এদিপা,
হ্যাঁ,
শ্বশুর বাড়িতে ফোন করেছিল।
কোন শ্বশুরবাড়ি থেকে ফোন করেছে?
তো শ্বশুর বাড়ি কয়টা?
আমার শ্বশুর বাড়ি?
আমার শ্বশুর বাড়ি
তুমি সেটা ঠিক করে বলো যে আমার শ্বশুর বাড়ি।
ওই তোমার মা আসছে আর তোমার ভাই আসছে।
কখন ফোন করেছে?
এই তো খানিকক্ষণ আগে
তা কি বললো, আসবে বলেছে?
আসছে, এখন আসছে,
তাহলে বাজারের দিক যাও,
যেতে হবে। দেখি দেখি কি আনা যায়।
দেখো বাজারে কি কি পাও দেখো। আজকে তো হাট বার কাস্টমার,
হ্যাঁ যাবো, যেতে হবে।
যাও একটু বাজার করে নিয়ে আসো দেখি।
এই বা, এই নাও বাজার।
হ্যাঁ, কি বাজার করে নিয়ে এসো দেখি। আলু, এই বাজার করে নিয়ে আসো, আমার মা ভাইদের এই দিয়ে খাইতে দেবো?
তুমি বলো, তুমি বলো শরীর খারাপ, রান্না করতে ভালো লাগছে না।
মাছ আনোনি, মাংস আনোনি। তা শরীর খারাপ তবু আমার মা ভাই আসবে, তুমি এই বাজার করে এসো, আমি এদের দিয়ে খাইতে দেবো?
তোমার
আর তোমার আত্মীয় স্বজন আসলে তুমি ভালো মন্দ বাজার, আমার মরি আমি মরতে মরতে আমি তোমার আত্মীয় স্বজনে ভালো মন্দ করে রান্না করে খাওয়াই, আর আমার মা ভাইদের রেখে দেবো? আসতে হবে না, আমার মা ভাইদের আমি ফোন করে না করে দেবো।
তোমার শরীর খারাপ, ওই জন্য রান্না করতে ভালো লাগছে না, ওই জন্য তো নিয়ে আসলাম।
ঠিক আছে, আমার মা ভাইরা আমি ফোন করে, ফোন দাও, আমার মা ভাইরা ফোন করে না করে দেবো, আসতে না।
তোমার ভালো।
এই তোদের ধরেই নি ফোনটা, আমি আরো বলেই ফেলতেছি। ও ধরেছিস?
যাও।
হ্যালো, এই তোদের আসতে হবে না, বাজারে গেছে, বাজার থেকে আলু পটল আর হচ্ছে ভেন্ডি লঙ্কা নিয়েছে, এই দিয়ে তোদের খেতে দেবো? তোদের আসতে হবে না বাজার থেকে, থাক তোরা অন্য দিন আসিস, আমি যেদিন বাজারে ইনকাম করতে পারবো তোদের খাওয়াবো সেদিন আসিস, আজকে আর আসতে হবে না, থাক রাখছি তাহলে।